কতদিন ধরে করছো এই কাজ?
এই মুখ দেখলেই বোঝা যায় বিষ খবরা মাল। জীবনে 2 নম্বর বাজারে দেখিনি, ঠিক আছে। তারপরে এটা দাদা গরিবের বাজার, বেলা 2টো অবধি বাজার চলে। 50 টাকা 60 টাকার মাছ কিনে 20 টাকা 30 টাকা সবজি কিনতে আসে। তার মধ্যে যদি এরকম জাল টাকা যদি ছড়া দেয় বাজারে, তাহলে তো আমাদের মতো লোক আগে মরবে।
কেষ্টপুর দিয়ে এসছে। কেষ্টপুর থেকে
বলছে কেষ্টপুর বলে বিবি স্ট্রিটের লোক আছে।
কেষ্টপুর থেকে এসে বলে বিবেক
পুলিশ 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 জিজ্ঞেস করছে, বলছে কেষ্টপুর থাকে।
এখানে
এখানে আসছে জাল টাকা চালানোর জন্য।
আমার ভিডিও উঠছে উল্টো।
আমরা এখানে 45 বছর দোকানদারি, 50 বছর দোকানদারি করি, কোনোদিন এই লোককে আমরা বাজারে দেখিনি।
যারা ব্যবসায়ী সমিতি আছে বা পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন? কি আহ্বান করবেন, কি আবেদন?
পুলিশ প্রশাসন তো আসছে, ওকে ধরেছে, ঠিক আছে, আমরা ফোন করার পরে এবার ব্যবসা সমিতিকেও জানাতে হবে সেটা।
ওয়ার্ড না, Uttarpara কোতরং পৌরসভা 2 নম্বর বাজারে, বিবেকানন্দ বাজারে আজকে দুজন অজ্ঞাত পরিচয় যুবক যারা এলাকায় থাকে না, এরকম বাজার করতে আসে এবং প্রত্যেক দোকান থেকে 100 টাকা 200 টাকার মাল কিনে জাল 500 টাকার নোট দিয়ে চলে যাচ্ছে। এখানের বাজারেরই এক দোকানদার, সে ভালো করে টাকাটা যখন দেখেছে তখন তার চোখে ধরা পড়েছে যে জাল নোট। সঙ্গে সঙ্গে যারা দোকানদার এবং যারা ক্রেতারা ছিল সবাই মিলে সেই ব্যক্তিকে ধরে ফেলে। পাশাপাশি ওনার সঙ্গে যে একজন ছিলেন উনি এখান থেকে চম্পট দেয়। সাধারণ মানুষ ধরে আমাদের ডাকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। ভদ্রলোক যিনি যার কাছে এতগুলো জাল নোট ছিলেন সেই নোট সমেত পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে।
ব্যবসায়ীরা জানাচ্ছেন জাল নোট ছড়িয়ে পড়লে যে সাধারণ মধ্যবিত্ত মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ছে। প্রশাসনিক তৎপরতা ওনারা একটু আবেদন করছেন, আপনি কি কথা বলবেন?
নিশ্চিতভাবে জাল নোট ছড়িয়ে পড়লে তো এমনি মার্কেটের ক্ষতি হবে, ওনারা ঠিকই আশঙ্কা করছেন। প্রশাসনও তৎপর আছে, প্রশাসন তৎপর আছে বলেই সঙ্গে সঙ্গে ধরা করে পুলিশ তাকে নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করবে।
জানা গেছে ওরা কোথাকার?
পুলিশের সাথে কথা হয়েছে আপনার কিছু এখন পর্যন্ত?
হ্যাঁ, পুলিশের সাথে কথা হয়েছে, পুলিশও নিয়ে গেছে আমার সামনে।
কোথাকার ওরা?
ওকে, জানা গেছে এখনো পর্যন্ত যারা আটক হয়েছে তারা?
স্থানীয় বাসিন্দা নাকি?
যারা আটক হয়েছে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, যিনি আটক হয়েছেন উনি বলছেন উনি কেষ্টপুরে থাকেন।
কই মাছ দেখেছিস? মিথ্যা কথা বলবি না। ওই মিথ্যা কথা বলবি না, তোর সঙ্গে ছিল কই মাছ আনতে গেছিলি?
কতদিন ধরে করছো এই কাজ?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।